আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে প্রতিদিনের মতোই আজকে ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরেই আকাশ থেকে শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টি অনেক বেশি হচ্ছিল না, অল্পই হচ্ছিল। কম কম বৃষ্টিতেও সবথেকে বেশি যে সমস্যা হয়ে থাকে সেই সমস্যাটি হচ্ছে বাড়িতে থাকা পশু পাখিগুলোর অনেক বেশি খাদ্য সমস্যা হয়ে যায়, খাদ্য খেতে তাদের সমস্যা তৈরি হয়ে যায়। কারণ হচ্ছে এই হাঁস মুরগিগুলো সাধারণত ছেড়ে দিয়ে পালন করা হয়, আর এগুলো বৃষ্টি হলে এগুলোকে ছেড়ে দেওয়ার পর তারা ভিজে গেলে তারা অসুস্থ হয়ে পড়ে। এই কারণে তাদের ছেড়ে দেয় না, এর ফলে তারা খাদ্য সঠিকভাবে গ্রহণ করতে পারে না। তাই বৃষ্টি যতক্ষণ ছিল ততক্ষণ এই হাঁস মুরগিগুলো আমার ঘরে বন্ধ অবস্থায় ছিল। বৃষ্টি ছাড়ার পরেই তাদেরকে বের করি। এদিকে দেখেন আমার এক ভাই বৃষ্টিতে পানি বেড়ে যাওয়ায় নদী থেকে মাছ ধরার চেষ্টা করছিল, কিন্তু কোনো মাছ ধরতে পারতেছিল না। কারণ হচ্ছে নদীতে তেমন কোনো মাছ নেই, থাকলে জালে ধরা পড়তো। মাশাল্লাহ, নতুন করে মুরগি দিয়ে এই চীনা হাঁসের বাচ্চাগুলো বের হয়েছে। কেউ যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে সঠিক জায়গায় আপনারা অর্ডার করলে সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবাই এই বাচ্চাগুলো দেখে অবশ্যই মাশাল্লাহ কমেন্ট করবেন। এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা এগুলো বাড়িতে ছেড়ে দিয়ে পালন করতে পারেন। এগুলো পালন করতে কোনো পানির প্রয়োজন হয় না। আপনারা সবাই কৃষির সাথে সম্পৃক্ত থাকবেন। বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান একটি দেশ। থাকবেন, তাহলে আপনার মনমানসিকতা অনেক সুন্দরভাবে থাকবে। এগুলো অনেক মানসিক শান্তি দেয়। সবাই ভালো থাকবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।